বিশালগড় নেহাল চন্দ্রনগর এলাকায় মঙ্গলবার গভীর রাতে অর্ধমৃত রক্তাক্ত অবস্থায় এক যুবককে উদ্ধার করল বিশালগড় অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা। বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর যুবকের আশঙ্কা অবস্থা দেখতে পেয়ে অক্সিজেন সিলিন্ডার লাগিয়ে যুবককে আগরতলা জিবিপি হাসপাতালে ট্রমা সেন্টারে রেফার করল চিকিৎসকরা। জানা যায়, পুরাথল রাজনগর এলাকায় আশু মজুমদারের ছেলে টিটু মজুমদার বিশালগড় থেকে একটি অল্টো গাড়ি নিয়ে দ্রুত গতিতে নেহাল চন্দ্রনগর এলাকায় যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। সড়কের মধ্যে গাড়িটি দু তিনবার উল্টে যায়। বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে এবং সড়কে অর্ধমৃত রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা টিটু মজুমদারকে দেখতে পেয়ে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দফতরে। বর্তমানে জিবিপি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে টিটু মজুমদার।
ঘটনা হচ্ছে, আমরা আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, নিহারনগর, নিহারচন্দ্রনগর, ওইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ।
তো আমরা গেলাম, গিয়ে দেখলাম একটা উল্টো গাড়ি গাছের সাথে মানে লাগিয়ে দিয়েছে।
আচ্ছা।
তো অবস্থা খুবই খারাপ।
কজন আছিল গাড়িতে?
একজনই ড্রাইভার ছিল।
মানে কিরকম ইনজুরি হয়েছে?
ভালো ইনজুরি হয়েছে, আমরা হসপিটালে নিয়ে এসেছি।
কোনো পরিচয় পাইছেন আপনারা?
না, না, কোনো বিষয় নেই। এক কথাই বলতে পারছি না, আনকনসিয়াস অবস্থা।
আচ্ছা, নেহাল চন্দ্রনগর বাজারে?
হ্যাঁ, হ্যাঁ, বাজার একটু দূরে।
police police গেছে এখানে?
হ্যাঁ, আছে, ওখানে আছে, আছে।
মানে বাড়ির লোকটুকু এখনো পর্যন্ত খবর দেওয়া গেছে না?
না, ওই সিঙ্গেল গাড়িতে আছে।